এটা একটা জান্নাতের বাগান। এই জান্নাতের বাগানে আসলে সওয়াব, বসলে সওয়াব, কথা শুনলে সওয়াব, কোরআন তেলাওয়াত করলে, আয়াতের তেলাওয়াত শুনলে ঈমান বাড়ায় কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যখন মুমিনদের সামনে আমার নাম বলা হয়, আমার বরত্ব ঘোষণা করা হয়, আমার মহানত্ব ঘোষণা করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, মুমিনদের কলিজা অন্তরাত্মা একজনের ভয়ে কেঁপে ওঠে, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, আর তাদের সামনে যখন কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়, আয়াত যারা তেলাওয়াত শ্রবণ করে, তেলাওয়াতের সাথে যারা তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন যাদাতুহুম ঈমানা, আমি রব্বুল আলামিন তার ঈমান বাড়িয়ে দেই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু আমি তার ঈমান অল্প বাড়িয়ে দেই এমনটা না, ঈমানকে আমি তার বাড়াতে বাড়াতে আমি তাকে এমন এক পর্যায়ে নিয়ে যাই, আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ঈমান বাড়াতে বাড়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এমন এক পর্যায়ে নিয়ে যায়, আমরা দুনিয়ার কারো উপর ভরসা করি না, তাওয়াক্কুল করি না, একমাত্র রব্বুল আলামিনের উপরই ভরসা করি। কথা বলেন ঠিক কিনা? একমাত্র তাওয়াক্কুল করি একজনের উপরে, তিনি কে? আল্লাহ। আল্লাহ ছাড়া কারো উপর আমরা ভরসা করে চলি চলি না। সুতরাং সে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ায় একটা সময় দিয়ে পাঠিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা মৃত্যুর সময় মৃত্যুর কথাটা সব সময় বেশি বেশি স্মরণ করো। আকসিরু যিকরা হাযিমিল লাযযাত, মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করো। মৃত্যু আমাদের আসবে কি আসবে না? মৃত্যু থেকে আমরা কেউ বাঁচতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? আমাদের সামনে কখন মৃত্যু আসবে, কিভাবে আসবে, এই সুনির্ধারিত সময় কিন্তু আমাদের কারো সেট করা নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা কিন্তু কেউ জানি না আমাদের কাছে কখন মৃত্যু আসবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এমন মৃত্যু তোমাকে স্পর্শ করবে, এক সেকেন্ডের সময় তোমাকে দেওয়া হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লিকুল্লি উম্মাতির রাজুল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। এমন একটা সময় তোমার কাছে মৃত্যু চলে আসবে, এক সেকেন্ডের সময় তোমাকে দেওয়া হবে না।
মৃত্যু থেকে বাঁচার জন্য আমরা অনেক চেষ্টা করি, কথা বলেন ঠিক কিনা? অসুস্থ হলে হাসপাতালে চলে যাই, অনেক চিকিৎসা করি আমরা মৃত্যু থেকে বাঁচার জন্য। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা মৃত্যু থেকে বাঁচতে পারবে না। যেই মৃত্যু থেকে তোমরা বাঁচতে চাও, যেই মৃত্যু থেকে পালিয়ে বাঁচতে চাও, সেই মৃত্যুর সাথে তোমাদের আলিঙ্গন হবে, মুলাকাত হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, قل إن الموت الذين تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب إلى آخر آيات। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহুম, যেই মৃত্যু থেকে তোমরা বেঁচে থাকতে চাও, পালিয়ে বেড়াও, ফাইন্নাহু মুলাকিকুম, সেই মৃত্যুর সাথে তোমাদের মুলাকাত হয়ে যাবে, আলিঙ্গন হয়ে যাবে। কার কথা? মৃত্যু থেকে আমরা কেউ বাঁচতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, মৃত্যুর ভয়ে যদি তুমি ছিদ্রহীন গুহার ভিতরে গিয়ে আত্মগোপন করো, সেখান থেকেও মৃত্যু তোমাকে বের করে নিয়ে আসবে। কথা বলেন ঠিক কিনা? তার মানে মৃত্যু থেকে আপনি আমি বাঁচতে পারবো? মৃত্যু যেহেতু আপনার আমার জন্য অবধারিত, মরতে আপনাকে আমাকে হবে, তবে আমরা সুমরা চাই। কি মরা? অ্যাক্সিডেন্ট।